আমরা এখন এসেছি কোথায় নাও? পার্কে। কোন পার্কে? বাদরা পার্ক। বলো বলো দুর্গা মা কি বল, বলো বলো দুর্গা মা কি। গাইস জাস্ট ভিড়টা দেখো। শুভ অষ্টমী ফ্রেন্ড। তো আজকে আমরা সবাই রেডি হয়ে গেছি। এই আমার মাকে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো আমাদের পূজাই স্টার্ট হয়ে গেছে। আমরা এই পুষ্পাঞ্জলি টুষ্পাঞ্জলি দিয়ে দিয়ে প্রসাদ তৈরি করতে বসবো। তোমাদেরকে সব কিছু আজকে শেয়ার করছি। তো অবশ্যই অবশ্যই ব্লগটাকে লাইক করো। ওকে, টাটা। এই না, আমরা এখন কী করছি না, আমরা এখন প্রসাদ তৈরি করছি। এই দেখো, এটা আমাদের ছোট দাদা, ওইটা দাদা, এই যে কাকু, এই যে দাদু, সবাই এখানে প্রসাদ দিচ্ছে। আর আমরা আছি এখানে একটা, এটা হচ্ছে মহিষা মন্দির, আমাদের মহিষা মন্দির। এটা এখনো খুবভাবে তৈরি হয়নি, আস্তে আস্তে তৈরি হবে। এই হুম সো এই চলছে আমাদের বানানো। এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। পুরো ব্লগটাকে অবশ্যই দেখতে থাকো। তো আমাদের প্রায় প্রসাদ সব কমপ্লিট হয়ে গেছে, বেড়ে গেছে। এই যে স্টুডেন্ট, এই তোরা বাইরে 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 একটু বাইরে বস। গাইস জাস্ট ভিড়টা দেখো, ভিড়টা। আমরা ভাই ভাই রেডি হয়ে গেছি পার্কে যাওয়ার জন্য, ঠিক আছে? তো দেখো তোমরা বাকি পার্কে কি হতে পারে। একদম চলো টাটা। আমরা এখন এসেছি কোথায় নাও? পার্কে। কোন পার্কে? বাদরা পার্ক। আইনে আমাদের বন্ধু বান্ধবীগণ, এটা একটা বন্ধু, এটা একটা বন্ধু, এটা একটা বন্ধু। এই অনেক লেটে আমরা চলে এসেছি, অনেক লেট। এই মণ্ডপ আমরা এখন পার্কে, বাদরা পার্ক। তো গাইস আমরা অষ্টমী রাতে বেরিয়ে পড়েছি একদম ফুল জোশের সাথে। পেট্রোল পাম্পে আছি, তেল মেল ভরানো হবে, দেন বেরোনো হবে। তো তোমরা ব্লগটা অবশ্যই দেখতে থাকো, ওকে? আগে প্রথমে আমরা চলে এসেছি পুরাতন ঝাড়গ্রাম। পুরাতন ঝাড়গ্রামে এই যেই আমাদের ফার্স্ট
কি থিম কি এটা? এই কি রকেট?
থিম রকেট। আবে আবে এটা ইয়া অপারেশন সিন্দুর বে, অপারেশন সিন্দুর। আমাদের অবস্থা খারাপ, অবস্থা খারাপ। লাইন দেখি ভাই সাব, কি লাইন ভাই। টেলি কত লাইন, অনেক লাইন। বড় বড় দুর্গা মা কি।
ফ্রেন্ড একটা মণ্ডপে আমরা চলে এসেছি, যেটা হচ্ছে সর্বজনীন দুর্গোৎসব, রাজ কলেজ কলোনি। তো গাইস এখন আমরা আছি, তোমাদেরকে একটা জাস্ট একটা জাস্ট ভিউ দেখাচ্ছি, জাস্ট অসাম ভিউ। এই দেখো, আশা করি ঝাড়গ্রামের জনতা বুঝেই গেছো কোথায় এটা। এটা আমাদের অফিসার ক্লাব। সববারে কিছু না কিছু একটু ইউনিক টাইপের করা হয় এখানে, এবছরও সেই ইউনিক। ভাই আগের বছরে যেমন প্যান্ডেল, এবারে সেরকমই আছে, সেই ইউনিক। আগের বছর সেরা ছিল। হ্যাঁ চলো
ঠাকুর বাবা ঠাকুর ঠাকুর
ভাই, কিছু বৃষ্টি হতো না ভাই, বৃষ্টি যাই হয়নি, থামে গেছে কি, নাহলে সব অবস্থা খারাপ। জাস্ট ভিউটা দেখো, প্যান্ডেল একদম সেরা। ফ্রেন্ড আমরা একবার চলে এসেছি পূর্বাশা।
আপনারা সীমিত সময়ের মধ্যে আপনারা মণ্ডপ পরিক্রমা করুন।
জাস্ট ভিড়টা দেখো,
মহাষ্টমীর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা প্রতিমা দর্শন করুন এবং অপরকেও দর্শনের সুযোগ করে দিন। অমৃতসরের স্বর্ণ মন্দির আমাদের এবছরের ভাবনা সাম্যতা এবং একতা।
এই হচ্ছে পূর্বাশা।
এই পবিত্র।
বাপ রে বাপ, ফ্রেন্ড জাস্ট ভিড়টা দেখো, ভিড়টা কোথা দেবে না নিচু।
না ভালো লাগছে। বল বল।
বলো বলো দুর্গা মাই গে।
তো বেশ ভালোই ভিড় হয়েছে।